হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ১০৬ এর ভগ্নাংশের যোগ করি বিয়োগ করি অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। কেউ যদি আমার কাছে অনলাইনে সরাসরি পড়তে চাও, আমার ফোন নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কি আছে ১ নাম্বার অঙ্কটাতে 3 ভাগের ১ যোগ 3 ভাগের ২। প্রথমে আমরা একটা সমান চিহ্ন দিই, সমান চিহ্ন দিয়ে মাঝখান বরাবর লম্বা একটা দাগ টানি, টানার পরে এখানে 3, এখানেও 3, এখানেও 3 লিখব, আর উপরেরগুলো যোগ করে দিব। উপরে আছে ১, তারপর আছে যোগ, তারপর আছে 2, তারপর আবার একটা সমান চিহ্ন দিব। নিচে কি আছে? নিচে আছে 3, আর উপরে আছে ১ যোগ 2, 2 আর ১ যোগ করলে হয় 3। দেখো উপরেও 3 নিচেও 3, যখন লব আর হর মিলে যাবে, সেম সেম হয়ে যাবে, তখন আনসার আমাদের হবে সমান চিহ্ন দিয়ে লিখবে ১, সমান চিহ্ন দিয়ে আনসার লিখলাম ১। এরপরে হচ্ছে ২ নাম্বার অঙ্কটাতে আসি। ২ নাম্বার অঙ্কটা প্রশ্ন তোলা আছে, সমান চিহ্ন দিব একটা, সমান চিহ্ন দিয়ে লম্বা দাগ টানবো। এখানে 4, এখানেও 4, তাই এখানেও হর 4 লিখলাম, আর উপরের লবগুলো যোগ করে দিব। উপরে আছে 3, তাই 3 লিখলাম, তারপর যোগ 1 আছে 1 লিখলাম, তারপরে নিচে আছে 4, আর উপরে 3 আর 1 যোগ করলে হয় 4। দেখো উপরেও 4 নিচেও 4, যখন উপরে নিচে সেম সেম সংখ্যা মিলে যাবে তখন আনসার সমান চিহ্ন দিয়ে কি লিখবে 1, তখন আনসার হবে আমাদের 1। এই সমান চিহ্ন দিয়ে 1, তোমরা নিচেও সমান চিহ্ন দিয়ে 1 লিখতে পারো, আমার জায়গা হচ্ছে না বলি আমি এইখানে লিখে দিছি, তোমরা চাইলে নিচেও সমান চিহ্ন দিয়ে 1 লিখতে পারো। তারপর 3 নাম্বারের প্রশ্নটা হচ্ছে 5 ভাগের 3 যোগ 5 ভাগের 1, সমান চিহ্ন দিলাম, 5 5, নিচেও 5 এখানেও 5, তাই 5 লিখলাম নিচে, আর উপরেরগুলো যোগ করে দিলাম। 3 আর 1-এ যোগ করলে হয় 4, এটা হচ্ছে 5 ভাগের 4, এটাই আনসার। এরপরে 4 নম্বর অঙ্কটাতে যাই, সমান চিহ্ন দিব, দিয়ে লম্বা দাগ টানবো, এরপরে এখানে 4 এখানেও 4, তাই এখানেও 4 লিখবো হর, আর উপরে আছে 1 যোগ 1, এবার নিচে 4 লিখবো আর একে একে যোগ করলে হয় 2। এরপরে হচ্ছে আমরা দেখো এখানেও জোড় সংখ্যা, এখানেও জোড় সংখ্যা, 2 আর 4 দেখলে বোঝা যায় 2-এর নামটা পড়লে 4 মিলাতে পারবো। তো আমাদের এখানে এক লাইন বেশি করতে হবে, কাটাকাটি করতে হবে। তো কাটাকাটি কেমনে করব? 2-এর নামটা পড়বো, 2 1কে 2, 2-এর মধ্যে একটা কাটা দিব, এভাবে করে লম্বা করে টান মারবো, 2 1কে 2, উপরে 1 লিখবো আর নিচে এভাবে একটা দাগ দিয়ে লিখবো, 2 দিয়ে 4কে কাটলে হয় 2 দুগুণে 4। তো আনসার আমাদের বের হবে কত? 2 ভাগের 1। এটাই হচ্ছে আমাদের আনসার। উপরে পাইলাম 1, 1 লিখলাম, নিচে পাইলাম 2, তাই 2 লিখলাম। যখন আমাদের 2 উপরে 2 নিচে 4 এরকম জোড় সংখ্যা জোড় সংখ্যা মানে মিলে যাবে, কাটাকাটি করা যাবে, তখন আমরা এভাবে কাটাকাটি করব। মানে 2-এর নামটা পরে 4 মিলাতে পারবো, তখন আমরা এভাবে কাটাকাটি করব। এখানে 2 আসিল, আমরা 2-এর নামটা পরে 4 মিলাতে পেরেছি, তাই কাটাকাটি করে 2 ভাগের 1 আনসার পেয়েছি। এরপরে আসি 5 নম্বর অঙ্কটাতে। তো প্রথমে আমাদের কাজ কি, একটা সমান চিহ্ন দিব, তারপর লম্বা একটা দাগ টানবো, এখানেও 5 এখানেও 5, 5 লিখে ফেললাম। তারপর উপরেরগুলো আমরা যোগ করে দিব। তো যোগ করে দিলে হয় 5 ভাগের 3-এ 2 যোগ করলে হয় 5। এবার 5 আর 5 উপরে নিচে মিলে গেছে, উপরে নিচে মিলে গেলে কি হয়, আনসার হয় 1। এরপরে আসি 6 নাম্বার অঙ্কটাতে। প্রথমে আমরা সমান চিহ্ন দিব, লম্বা একটা দাগ টানবো, তারপর নিচে থাকে 6, উপরে 1 যোগ 5 থাকে। এবার 5 আর 1-এ যোগ করলে হয় 6। দেখো উপরেও 6 নিচেও 6 মিলে গেছে, যখন উপরে নিচে মিলে যাবে একই সংখ্যা থাকবে তখন আনসার হবে 1, আনসার হচ্ছে 1। এরপরে আসি 7 নম্বর অঙ্কটাতে। প্রথমেই কাজ হচ্ছে আমাদের সমান চিহ্ন দেওয়া, তারপর লম্বা একটা দাগ টানবো, এরপরে হচ্ছে এখানে 7 এখানে 7 এখানে 7 লিখে ফেলবো, আর উপরেরগুলো আমরা যোগ করে ফেলবো। যোগ করলে হয় 5 আর 1-এ যোগ করলে 6, নিচে থাকে 7। এখন এটা কাটাকাটিও যাচ্ছে না, মিলেও যায় নাই, তাই এটা এভাবেই থেকে যাবে। এবার 8 নম্বর অঙ্ক, প্রথমেই সমান চিহ্ন দিব, লম্বা দাগ টানবো, 8 নিচে থাকে আর উপরে থাকে 5, নিচে থাকে 8, 5-এ 2 যোগ করলে 7, 8 ভাগের 7, এটাই আনসার। এরপরে 9 নাম্বার অঙ্কটা দেখো। প্রথমে আমরা সমান চিহ্ন দিলাম, তারপরে হচ্ছে লম্বা দাগ টানলাম, এখানে 7 এখানে 7, 7 লিখবো, উপরেরগুলো যোগ করে দিব।
তাহলে যোগ করে দিলে নিচে থাকে 7, আর 4 আর 3-এ যোগ করলে হয় 7। আমি বলেছি 7 7 মিলে গেলে উপরে আর নিচে সংখ্যা মিলে গেলে একই রকম সংখ্যা পেলে আনসার হয় 1। তাহলে এটার আনসার কত? আনসার নিচে সমান সমান দিয়ে লিখতে হবে 1, সমান সমান, আবার পাশে দিয়েও লিখতে পারো, জায়গা থাকলে নিচে দিয়ে লিখবে আর জায়গা না থাকলে পাশে দিয়ে আনসারটা লিখবে। তো আমার নিচে জায়গা আছে, 7 7 মিলে গেছে, নিচে লিখবো সমান চিহ্ন দিয়ে 1। এই দেখো আমি নিচে সমান চিহ্ন দিয়ে একটা লিখেছি, একটাই আমাদের আনসার। তারপরে আবার সমান চিহ্ন দিয়ে দাগ টানবো, 9 আর উপরে 1 যোগ 5 থাকে, তাহলে 5 আর 1-এ যোগ করলে হয় 6, নিচে থাকে 9। এখন দেখো আমরা যদি 3-এর নামটা পড়ি তাহলে 6কে কাটতে পারবো আর 9কে কাটতে পারবো। তাহলে এমন একটা সংখ্যা নাও যাতে দুইটাকে আমরা কাটাকাটি করতে পারি। দেখা যাচ্ছে আমরা যদি 3-এর নামটা পড়ি 3 দুগুণে 6, আবার যদি 3 দিয়ে 9কে ভাগ করি 3 তিরিকে 9। নতুন করে পেলাম কি, উপরে পেলাম 2, নিচে পেলাম 3। কখন আমরা কাটাকাটি করব তোমাদের প্রশ্ন আসতে পারে। যখন দেখবে উপরে আর নিচে এমন দুইটা সংখ্যা যে দুইটা সংখ্যাকে আমরা একটা সংখ্যা দিয়ে কাটাকাটি করতে পারবো। তাহলে আমরা 3-এর নামটা কার নামটা পড়লে দুইটা সংখ্যাকে আমরা কাটাকাটি করতে পারি? আমরা যদি 3-এর নামটা পড়ি তাহলে উপরে আর নিচে দুইটা সংখ্যাকেই কাটাকাটি করতে পারি। তাহলে সমান চিহ্ন দিব, উপরে পেলাম হচ্ছে 2 আর নিচে পেলাম হচ্ছে 3, এটাই হচ্ছে আমাদের আনসার। এরপর হচ্ছে আমরা 11 নাম্বার অঙ্কটাতে যাই। প্রথম কাজ হচ্ছে আমাদের সমান চিহ্ন দিয়ে লম্বা একটা দাগ টেনে ফেলবো, নিচে থাকলো 8, উপরে থাকলো 5 যোগ 3। এবার নিচে থাকলো 8, 5 আর 3-এ যোগ করলে হয় 8, উপরে আর নিচে সেম সংখ্যা, সেম সেম সংখ্যা থাকলে আনসার হয় 1। এরপরে আসি 12 নাম্বার অঙ্কটাতে। আর তোমাদের আমার অঙ্ক কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিব। এরপর দেখো 12 নাম্বার অঙ্কতে প্রথমে আমরা সমান চিহ্ন দিলাম, তারপর লম্বা একটা দাগ টানলাম, এখানে 9 এখানে 9, তাই এখানেও 9 লিখলাম, আর উপরেরটা যোগ করে দি, সরি 7 আর 1, 7 যোগ 1 আছে এখানে 1, 7 আর 1 যোগ করলে হয় উপরে 8, নিচে থাকে 9। আনসার হচ্ছে 9 ভাগের 8। এটা কোনোভাবে কাটাকাটি যাচ্ছে না, তাই 9 ভাগের 8 থেকে গেল।
এরপর আমরা ভগ্নাংশের বিয়োগ করি অঙ্কগুলোতে যাব। এই পৃষ্ঠার পরে আমি নেক্সট অঙ্কগুলোতে যাচ্ছি। এরপরে দেখো আমরা বিয়োগ করি অঙ্কটাতে এসে গেলাম। বিয়োগ করির ১ নাম্বার অঙ্ক ১ বিয়োগ ৩ ভাগের ১। এটা করার জন্য ফার্স্টে একটা সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দিয়ে লম্বা একটা দাগ টানলাম। আমাদের মনে রাখতে হবে যখন আমাদের এক একা থাকবে আর বিয়োগ 3 এরকম সংখ্যা থাকবে, ভগ্নাংশ থাকবে, তখন আমাদের এই নিচে যে হরটা আছে সেই হরটাই আমরা নিচে লিখব, আবার সেই হরটাই উপরে লিখব, লিখে একটাকে বিয়োগ করে দিব। তাহলে আমরা প্রথমে কি করলাম, প্রথমে সমান চিহ্ন দিয়ে লম্বা একটা দাগ টানলাম, এখানে 3, এখানে হর আছে 3, তাই নিচে 3 লিখলাম। এই 3টাই আবার উপরে বসে যাবে, কারণ এক এখানে একা, এই 3টাই আবার উপরে বসিয়ে বিয়োগ 1 করে দিব। তাহলে যদি করি তাহলে 3-এর থেকে 1 বিয়োগ গেলে হয় 2, নিচে থাকে 3, এটা হচ্ছে আমাদের আনসার। এবার এটা দেখো, এগুলো তো বাকিগুলো সহজ, নিচে 6 6 আর 5 5 বিয়োগ 1, এখানে একটু কাটাকাটি যাবে, নিচে থাকলো 6, 5-এর থেকে 1 বিয়োগ দিলে হয় 4। এখন এমন একটা সংখ্যা নিব নামতা পড়লে যাতে এই দুইটা সংখ্যাকে কাটাকাটি করতে পারি। আমরা যদি 2-এর নামতা পড়ি 4কেও পাবো 6কেও পাবো, তাই আমরা 2-এর নামতা পড়ি। তো 2 দুগুণে 4 আর নিচে 3 দুগুণে 6 হয়, তাহলে আনসার আমাদের হচ্ছে 3 ভাগের 2। এরপরে আসি 3 নাম্বার অঙ্কটাতে। প্রথমে আমরা সমান চিহ্ন দিব, লম্বা করে একটা দাগ টানবো, এখানেও 5 এখানেও হর 5, তাই 5 লিখলাম। আর উপরেরটা হচ্ছে বিয়োগ আছে, 3 বিয়োগ 1 বিয়োগ দিলাম, তারপরে হচ্ছে নিচে 5, 3 থেকে 1 বিয়োগ গেলে হয় 2, আর এটা কাটাকাটি যাচ্ছে না তাই এটা এভাবেই রেখে দিব। তারপর হচ্ছে 4 নাম্বার অঙ্কটাতে দেখো, 4 নাম্বার অঙ্ক কিভাবে করব, সমান চিহ্ন দিয়ে লম্বা একটা দাগ দিলাম, 7, এখানে এটার কোনো হর নেই তাই এটার হর আছে এটাই লিখে ফেলবো, তাই 7টা লিখে ফেলবো। 7টা লিখে ফেলার পরে এই 7টাই উপরে বসে যাবে, এই 7টাই আবার উপরে লিখে ফেলবো, এটা নিচেও লিখবো উপরেও লিখবো, মনে রাখবে এটা 7টা নিচেও লিখলাম উপরেও লিখলাম। তারপর বিয়োগ আছে, উপরে কি বিয়োগ করতে হবে, 1কে বিয়োগ করতে হবে, তাই 1 বিয়োগ দিলাম। এরপরে 7, 7-এর থেকে 1 বিয়োগ দিলে হয় 6, এটা হচ্ছে আমাদের আনসার। এরপর দেখো 5 নাম্বার অঙ্কটা, প্রথমে সমান চিহ্ন দিলাম, দিয়ে লম্বা দাগ টেনে এখানে 6 এখানেও 6, তাই নিচেও 6 লিখলাম, আর উপরে আছে 3 বিয়োগ 2। তো আমরা বিয়োগ করব, সমান চিহ্ন দিলাম, নিচে থাকলো 6, 3 আর 3-এর থেকে 2 বাদ দিলে হয় 1, আনসার হচ্ছে 6 ভাগের 1। এরপর আসি 6 নাম্বার অঙ্কটাতে। সমান চিহ্ন দিলাম, দাগ টানলাম, নিচে 7, নিচে 7, তাই 7 লিখলাম, উপরে হবে 5 বিয়োগ 3, নিচে 7 থাকলো, 5-এর থেকে 3 বিয়োগ দিলে হয় 2, এটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে সমান চিহ্ন দিব, এখানে 8, এখানে 8, 8 লিখলাম, উপরে থাকলো 5 বিয়োগ 2, নিচে থাকলো 8, 5 থেকে 2 বিয়োগ দিলে হয় 8। এটাও কাটাকাটি যাচ্ছে না, তাই এভাবে রেখে দিলাম। যদি এমন একটা সংখ্যা পড়ে দুইটাকে কাটাকাটি করতে পারতাম তখন কাটাকাটি করতাম, এখন কাটাকাটি যাচ্ছে না, রেখে দিলাম। তারপরে দেখো আবারও এখানে একটা সংখ্যা 1 বিয়োগ 8 ভাগের 5, ওই প্রথম অঙ্কটার মতো। তাহলে লম্বা একটা দাগ দিলাম, নিচে 8 আছে তাই 8 লিখলাম, যেটা আছে নিচে সেটাই লিখবো, এক তো উপরের সংখ্যা আর 8 আছে নিচে তাই 8টা লিখলাম, আর এই 8টা আবার উপরে বসাই দিব, 8টা লিখে এই 8টা আবার উপরে বসাই দিই, বিয়োগ 5, 5 উপরে 5টাকে বিয়োগ করে দিব। তাহলে নিচে থাকলে 8, 8-এর থেকে 5 গেলে হয় 3, 8 ভাগের 3। এরপর আসি আমরা 9 নাম্বার অঙ্কটাতে। 9 নাম্বার অঙ্কটাতে প্রথমে সমান চিহ্ন দিলাম, তারপর নিচে 9 লিখলাম, এখানে 9, এখানে 9, এখানেও 9 লিখলাম, আর উপরে থাকে 8 বিয়োগ 3, নিচে থাকলো 9, আর 8-এর থেকে 3 বিয়োগ দিলে হয় 5, 9 ভাগের 5, এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে আসি 10 নম্বর অঙ্কটাতে। সমান চিহ্ন দিলাম, তারপরে নিচেও হর 8, হর 8, হর 8 লিখলাম, 7, তারপরে থাকে একটা বিয়োগ চিহ্ন 1, 7 বিয়োগ 1, তাহলে উপরে কি পেলাম, 7-এর থেকে যদি 1 বিয়োগ দিই থাকে 6, আর নিচে থাকে 8। এখন 8 ভাগের 6। এখন এটা কিন্তু কাটাকাটি যায়, দেখলে বোঝা যায়। আমরা যদি 2-এর নামটা পড়ি 6 কেউ কাটতে পারবো, 8 কেউ কাটতে পারবো। তোমরা সবসময় চেষ্টা করবে ছোট সংখ্যার নামটা পড়ে উপরে নিচে কাটতে পারো নাকি। তোমরা 2-এর নামটা পড়ে দেখবে উপরেরটাকে কাটাকাটি যাচ্ছে নাকি নিচেরটাকে কাটাকাটি যাচ্ছে, চেক করে দেখতে হবে। উপরে নিচে যখন দোনোটাকে কাটাকাটি যাবে তখন আমরা কাটাকাটি করব। তো প্রথমে আমরা 2-এর নামটাই পড়ি। 2-এর নামটা পড়লে হয় 3 দুগুণে 6, আবার 2-এর নামটা পড়লে হয় 4 দুগুণে 8।
তাহলে 4 ভাগের 3 পেলাম, উপরে পেলাম 3 আর নিচে পেলাম 4, তাই লিখলাম এটাই হচ্ছে আমাদের আনসার, 4 ভাগের 3 হচ্ছে আনসার। 11 নাম্বার অঙ্কটাতে প্রথমে হচ্ছে আমাদের লম্বা দাগ টানতে হবে। এখানে শুধু 9 আছে আর এটার কিচ্ছু নেই, তাই 9টাই নিচে লিখে ফেলবো আর 9টাই আবার উপরে লিখে ফেলবো, এই 9টাই আবার উপরে লিখে ফেলবো। বিয়োগ চিহ্ন বরাবর বিয়োগ চিহ্ন দিয়ে উপরে আছে 7 বিয়োগ করব, সমান চিহ্ন দিয়ে নিচে থাকলো 9, 9 থেকে 7 বিয়োগ দিলে হয় 2, এটাই আনসার 9 ভাগের 2। তারপরে 12 নাম্বার অঙ্কটা, আমার কিন্তু সময় নেই, তারপরও আমি তোমাদের জন্য সময় বের করে অঙ্কগুলো করছি, তাই প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমি অনেক বেশি খুশি হই। এখানে 9, দেখো এখানেও 9 আছে, তাই 9 লিখলাম আর উপরেরটা বিয়োগ করে দিলাম, 7 বিয়োগ 2, 7-এর থেকে 2 বিয়োগ দিলে হয় 5 আর নিচে থাকে 9, 9 ভাগের 5, এটাই আনসার। আজকের মতো এখানেই শেষ করছি। এই অধ্যায়ের পরবর্তী অঙ্কগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আমি কালকেই বাকি অঙ্কগুলো দিয়ে দিব তোমাদেরকে।